ছোট্ট বাচ্চা মেয়েটি সেই কাপড় ধোয়ার জলেই খেলছে। উগান্ডার একটা ফেমাস খাবার আছে বাটাকু, সেই বাটাকু কাঁচকলা দিয়েই তৈরি হয়। পেঁয়াজ, টমেটো, রসুন এবং বিভিন্ন মশলা দিয়ে ভাজা হচ্ছে। রান্নার যে সুগন্ধ আমার নাকে আসছে, আমাদের ভারতীয় রান্নার মতোই। মেনুতে ক্রিসপি ফ্রাইড চিকেন আছে, বাচ্চারা খেয়ে কিন্তু খুব আনন্দ পাবে। তো সোয়েটো স্ল্যামে চলে এসেছি। আগেও আমি Africa তে বেশ কিছু স্ল্যাম ভিজিট করেছি, কিন্তু আজকে আমার উদ্দেশ্য কোনো স্ল্যাম ভিজিট করা নয়। আজকে উদ্দেশ্য অন্যই রয়েছে, সেটা আপনাদের ভিডিওতে আগেই জানিয়েছি। আসুন আগের কার্যক্রমে যোগদান করা যাক।
Okay, my name is Shigen Rashid, and I'm a resident of this place.
Hmm hmm
And this place is called Soweto. Soweto is under Jinja City.
Hmm hmm
It's among the slums of Jinja City. Mostly people who live here, not privileged, and they need a lot of support. Most of the houses here, they are mud. As you can see, they are mud houses.
hmm তো Africa র এই স্ল্যাম এরিয়াতে এসে তো গেছি। এই জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন অন্যান্য স্ল্যাম থেকে, আর খুব একটা স্ল্যাম বলেও মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে ভারতের বিভিন্ন ইন্টেরিয়ারে, অর্থাৎ যে কোনো গ্রামগঞ্জে যেই পরিবেশ, যেই রূপরেখা দেখা যায়, আমার সেটাই মনে হচ্ছে। আমার মনে হচ্ছে কোনো একটি গ্রামে চলে এসেছি, আর অতটা অপরিচ্ছন্ন নয়। দেখুন এখানকার বাড়িঘরগুলো মাটি দিয়ে লেপা দেয়াল, আর ঝোপঝাড় বা ডালপালা দিয়ে এটা বাড়ির স্ট্রাকচার তৈরি করা হয়েছে, টিনের চাল। এখানকার বাড়িগুলো বেশ সুন্দর দেখতে, জায়গাটাও বেশ ফাঁকা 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 জায়গা, অতটা ঘিঞ্জি এরিয়া নয়। এই জায়গাটায় এসে কিন্তু আমার বেশ ভালো লাগছে। আমার পেছনের মহিলাটি কাপড় কাচ্ছেন, আর ছোট্ট বাচ্চা মেয়েটি সেই কাপড় ধোয়ার জলেই খেলছে। ভালো লাগছে এখানে এসে, এখানকার হালচাল, জায়গাটা বেশ শান্তশিষ্ট পরিবেশ, আর গরম খুব একটা নেই, আর জায়গাটা খুব একটা বেশি অপরিচ্ছন্ন নয়, বেশ ভালো। তো জামা কাপড় ডিস্ট্রিবিউশনের পর্ব হয়ে গেছে। এবারে আমরা আগের সেই জায়গায় চলে এসেছি যেখানে রান্নাবান্না করার ব্যবস্থা করা হয়েছিল। আর এসে দেখছি এখানে বেশ অনেকটাই কাজ এগিয়ে ফেলা হয়েছে বাচ্চাদের দ্বারা। দেখুন এই বাচ্চারা বসে কাঁচকলার খোসা ছাড়াচ্ছে, তার কারণ উগান্ডার একটা ফেমাস খাবার আছে বাটাকু, সেই বাটাকু কাঁচকলা দিয়েই তৈরি হয়। আমি যেই খাবারটি আমি আগে আপনাদের দেখিয়েছিলাম, একটা রেস্টুরেন্টে গিয়ে সেই খাবারটি খেয়েছিলাম। আর এখানে এই বাচ্চারা পেঁয়াজ কেটে রেখেছে আর গাজর কাটছে।
আর ওদিকে আলু কাটা হচ্ছে, ওখানে চিকেন রয়েছে, তো চিকেন রান্না হবে। এই কয়লার আছে। পুরো গ্রামে কিন্তু একদম চারিদিকে উৎসবের আমেজে মেতে উঠেছে সবাই। আর এই গ্রামের সবাই কিন্তু যে কয়জন পরিবার রয়েছে সবাই এখানে একসাথে এসে জড়ো হয়েছেন। বিশেষ করে বাচ্চা কাচ্চারা কিন্তু একদম আগ্রহের সঙ্গে বসে রয়েছে এখানে কখন খাবার তৈরি হবে আর তাদেরকে পরিবেশন করা হবে। আর রান্না অনেকটাই হয়ে গিয়েছে, এবার গিয়ে দেখব কতটা হয়েছে, কতক্ষণের মধ্যে এই বাচ্চাদের এগুলো পরিবেশন করা যাবে। What are you doing?
Chicken. This is chicken.
Chicken. Okay.
Chicken. We are preparing the chicken.
Agree.
Yeah.
What is this going to be?
That's Irish.
Irish.
It's going to be deep fried Irish.
Okay, okay.
So we are marinating it.
Okay. It's not marinating, you're boiling. <laughs>
But this gentleman wants to pour. You pour, you board.
Okay.
Back to Kampala, eh? I'm making the most favorite pilau masala.
Okay. Yeah. Pilau masala.
Yes.
Oh, nice.
I'm making chicken biryani.
Chicken biryani?
Yes.
<laughs> Okay. তো এই গামলাতে তেলে পেঁয়াজ, টমেটো এগুলোকে ভেজে পেঁয়াজ, টমেটো, রসুন এবং বিভিন্ন মশলা দিয়ে ভাজা হচ্ছে। ভাজার পর এখানে সম্ভবত চিকেন রান্না করা হবে। আমি এখনো জানি না এদের রেসিপি, তবে সম্ভবত তাই হবে। আর রান্নার পদ্ধতি দেখে মনে হচ্ছে আমাদের ভারতীয় রান্নার মতোই অনেকটাই, পার্থক্য খুব একটা দেখতে পাচ্ছি না।
Yes, yes.
এবং রান্নার যে সুগন্ধ আমার নাকে আসছে আমাদের ভারতীয় রান্নার মতোই।
This is rice
This is rice. Oh.
for the pilau.
You're going to make pulao. Oh, okay, okay, okay.
Yes, pilau. And this Ugandan pilau, so sweet.
Okay, Ugandan pulao.
Yes, so nice. Being prepared by Uncle Moons.
Oh, <laughs>
Yes, Uncle <laughs> Moons is in the kitchen today.
that's nice.
So people from India, I plan to make a restaurant. So <laughs> come on, give me money.
In where?
Eh?
Where?
In Kampala.
Kampala, India.
Yeah.
You wanna open an Indian restaurant?
Yes.
Okay.
If you promise me that you're going to come and be my customers, then I open.
Yeah, I will come.
And I think I'm going to be good.
If you open a restaurant over here, Indian, and it is an Indian restaurant, I will definitely come here to taste your food. তো অ্যাগ্রি ভাই এখানে পোলাও তৈরি করছে, উগান্ডান পোলাও। আর আমাকে বলছে কাম্পালাতে একটি ইন্ডিয়ান রেস্টুরেন্ট সে খুলতে চায়, যেখানে সে ইন্ডিয়ান পোলাও বানাবে। আর আমি বললাম অবশ্যই আসবো আমি, যদি অ্যাগ্রি ভাই যদি এখানে কাম্পালাতে রেস্টুরেন্ট খোলে তো সেটা টেস্ট করতে সেখানকার খাবার আমি কোনো না কোনো দিন অবশ্যই আসবো।
তো এই গামলায় মশলা ভাজা হয়েছে, এবার চাল অ্যাড করা হলো। চাল অ্যাড করে এখানে বানানো হচ্ছে উগান্ডান পোলাও, উগান্ডান স্টাইলে।
Yes.
Pulao তো আমাদের খুব পরিচিত একটি খাবার, ভারতে প্রচুর পাওয়া যায় Indian pulao, but this is Ugandan pulao.
Yes.
আর ওখানে বাঁধাকপি দেখতে পাচ্ছি কেটে রাখা আছে, তো বাঁধাকপি দিয়েও কোনো ডিশ বানানো হবে।
Today we are celebrating Christmas with the community in Jinja called Soweto.
They have cut onions there, carrots is there.
So you're gonna cut this pineapple, yeah.
Yeah, this is a pineapple. How do they call it in India?
Anaras.
Anaras.
Nanan. It's the same. Sounds same.
So now you guys,
আপনাদের ভ্রমণওয়ালা আমি অতনু ঘুরে বেড়াচ্ছি বিভিন্ন দেশ। এখনও পর্যন্ত বিশ্বের অনেকগুলো দেশ ঘুরেছি আর সেখানকার বিভিন্ন পপুলার ট্রাভেল ডেস্টিনেশনসগুলো আপনাদের কাছে তুলে ধরেছি। কিন্তু ভাবলাম যে ট্রাভেল ডেস্টিনেশনস দেখানোর থেকে বোধহয় বেটার এই ধরনের র লাইফস্টাইল, যেগুলো দেশের বাইরে বিভিন্ন দেশে কী ধরনের কি চলছে, সেখানকার জীবনযাত্রা কেমন, মানুষজন কিভাবে থাকেন, তারা কিভাবে জীবন কাটান, সেই যে দৃশ্যগুলো সেগুলো গল্পের আকারে আপনাদের কাছে তুলে ধরার। আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই জানাবেন। এই ধরনের র ভিডিও বানানোর চেষ্টা আমি আগামী দিনে আরও করতে থাকব। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, আর মেনুর শেষ পদ এখানে দেখতে পাচ্ছি ক্রিসপি ফ্রাইড চিকেন তৈরি হচ্ছে। মেনুতে ক্রিসপি ফ্রাইড চিকেন আছে, বাচ্চারা খেয়ে কিন্তু খুব আনন্দ পাবে। খাবার রেডি হয়ে গেছে অলমোস্ট, আর বাচ্চারা বসে পড়েছে সবাই। এবার বাচ্চাদের খাবার বিতরণ করা হবে। সবাই সবাই বেশ খুশি, সবার মুখেই বেশ আনন্দ দেখতে পাচ্ছি।